নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট বেরিয়ে আসে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, কথাটা হলো এটাই যে আমি বিএসএনএলের সিম ইউজ করে থাকি, তো সেই জন্য ভিডিও আপলোড করতে আমার মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, কারণ বিএসএনএলের যা অবস্থা আশা করি তোমরা অনেকেই জানো। এরপর ব্যাপার হলো এটাই যে জিওর যা রিচার্জের দাম, তো মধ্যবিত্ত বাড়ির ছেলেদের পক্ষে জিওতে রিচার্জ করা সম্ভব নয়। তো যার টাকা আছে সে তো অবশ্যই করবে, সেটা নিয়ে কিছু বলছি না, কিন্তু মধ্যবিত্ত বাড়ির ছেলেদের পক্ষে জিওতে রিচার্জ করা সম্ভব না। তা আমার পক্ষেও জিওতে রিচার্জ করা সম্ভব না, তো সেই জন্য আমি বিএসএনএল সিম ইউজ করে থাকি। তো সেই জন্য ভিডিও আপলোড করার সময় একটু দেরি হয়ে যায়, তো কী আর করা যাবে, সবাই একটু মানিয়ে নিও। তো সবাইকে এইটুকুই বলবো, আর কিছু না। তো এরপর যদি আমরা কথা বলি ভিডিও টপিক নিয়ে, তো প্রথমেই আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আমি তোমাদেরকে আমার আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি তারা মোহামেডান এসির বিদেশি প্লেয়ার, মোহামেডান এসির বিদেশি সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার আলেক্সিস গোমেজ, তো এই প্লেয়ারটির সঙ্গে মুম্বাই সিটি এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো তখন আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এই প্লেয়ারটির সঙ্গে মুম্বাই সিটি এফসি কথাবার্তা চালাচ্ছে, কিন্তু কথাবার্তা কতটা এগিয়েছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসির সঙ্গে এই মোহামেডান এফসির এই প্লেয়ারটির কথাবার্তা মোটামুটি এগিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো তেমন একটা দূর কথাবার্তা এগোয়নি, তো মোটামুটি এগিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। মুম্বাই সিটি এফসির এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি তারা একজন বিদেশি প্লেয়ারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটি হলেন ভেনেজুয়েলা জাতীয় দলে খেলা ফরওয়ার্ড রিচার্ড সেলিসকে চলতি মরশুমে শেষ পর্যন্ত সময়ের জন্য সই করলো ইস্টবেঙ্গল এফসি। তার মানে এই মরশুমটার জন্য সই করেছে ইস্টবেঙ্গল এফসি এই প্লেয়ারটিকে। তো এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে এখন তেমন কিছু আর বলবো না, তো এই প্লেয়ারটিকে নিয়ে পরবর্তীকালে আলাদা করে একটা ভিডিও দেবো, তো সেই ভিডিওতে এই প্লেয়ারটিকে নিয়ে পুরোপুরি আলোচনা করব। তো ইস্টবেঙ্গল এফসি এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। ইস্টবেঙ্গল এফসি তারা মাদিহ তালালের পরিবর্তে এই প্লেয়ারটিকে তারা Isl এ রেজিস্টার করাবে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই ব্যাপারটা ছিল, এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই প্লেয়ারটিকে নিয়ে আলাদা করে পরে একটু আলোচনা করব এবং আলাদা একটা ভিডিও দেবো। এরপর আমরা কথা বলবো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে রাজস্থান ইউনাইটেড এফসি তারা ব্যাঙ্গালুরু এফসি রাইট উইংয়ে খেলা প্লেয়ার মনিরুল মোল্লা, তো মনিরুল মোল্লাকে রাজস্থান ইউনাইটেড এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই ব্যাপারটা আমি তোমাদেরকে মোটামুটি কয়েকটা দিন আগেই জানিয়েছিলাম যে রাজস্থান ইউনাইটেড এফসি ব্যাঙ্গালুরু এফসির এই প্লেয়ারটির সঙ্গে অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে। তো যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ব্যাঙ্গালুরু এফসি তারা এই প্লেয়ারটিকে লোনে রাজস্থান ইউনাইটেড এফসিতে পাঠিয়েছে। তো এই মরশুমটার জন্য লোনে তিনি রাজস্থানেই খেলবেন। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে এই ব্যাপারটাই বেরিয়ে আসলো। এরপর আমরা যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো তিনি হলেন বর্তমানে এফসি গোয়ার বিদেশি স্ট্রাইকার আরমান্দো সাদিকু। তো আরমান্দো সাদিকু তিনি তার প্রাক্তন ক্লাব মোহনবাগানকে নিয়ে এবং এফসি গোয়াকে নিয়ে তিনি বেশ কিছু বড় মন্তব্য করেছেন। আরমান্দো সাদিকু তিনি Isl এর এক মিডিয়া সাক্ষাতে তিনি এই মন্তব্যগুলি করেছিলেন। তো তিনি প্রথমেই তিনি যেটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন যে মানোলোর সঙ্গে ফোনে কথা বলা তিরিশ মিনিটের মধ্যে আমি সরাসরি মোহনবাগান ছাড়ার সিদ্ধান্ত নিই। হুগো আমাকে বলেছিল, মানে হুগো বুমোস আরমান্দো সাদিকুকে বলেছিল যে গোয়ার ক্লাব ও জায়গা দুটোই খুব সুন্দর। তো হুগো বুমোস তিনি আরমান্দো সাদিকুকে এটা বলেছিলেন। তিনি বলেন যে এখানে নিজেকে অনেক বেশি মুক্ত মনে হয়, কোনো চাপ নেই এবং দলের সবাই সাহায্য করার চেষ্টা করে। এখানে আমি ইউরোপীয় পরিবেশ অনুভব করতে পারি, তাই মাঠেও নিজেকে অনেক চাপমুক্ত এবং ভালো অনুভব করি। আরমান্দো সাদিকু তিনি বলেন যে আমি ভেবেছিলাম আমি ভারতে গিয়ে ফাটিয়ে দেবো, কিন্তু ভারতে ব্যাপারটা অনেক কঠিন। তিনি জানান যে সেদিন তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। মিনিট কুড়ির মধ্যেই আমার মনে হয় আমি ভারতে কী করছি। তবে ধাপে ধাপে আমি অনেক উন্নতি করেছি। যখন অ্যান্তোনিও লোপেজ হাবাস দ্বিতীয়ার্ধে মোহনবাগানে কোচ হয়ে আসে তখন আমি ভালো খেলতে শুরু করি এবং দলগতভাবেও আমরা ভালো খেলতে শুরু করি। শেষে তো আমরা লিগ শিল্ডও জিতি। সাদিকু তিনি বলেন যে মোহনবাগানের তরফ থেকে আমাকে বলা হয় যে আমরা তোমার জায়গায় একজন নতুন স্ট্রাইকারকে সই করাতে চাই, তাই তোমার জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠতে পারে। এরপর আমরা অনেক আলোচনা করি এবং এর মধ্যে এফসি গোয়া থেকে প্রস্তাব এসে পড়ে। আমি মানোলো মার্কোজের সঙ্গে কথা বলি। মানোলোকে আমি আগে থেকেই চিনতাম। এছাড়াও মোহনবাগান এসজি বনাম এফসি গোয়ার ম্যাচের সময় কয়েকবার আমাদের মধ্যে কথাও হয়েছিল। মানোলো আমাকে বলেছিলেন ক্লাব কীভাবে কাজ করে। কোচের সঙ্গে ফোনে কথা বলার তিরিশ মিনিটের মধ্যে আমি সরাসরি রাজি হয়ে যাই। আমি এখানকার কিছু বন্ধুর সাথেও কথা বলেছিলাম, যেমন হুগো বুমোস, যে মোহনবাগানে আমার ভালো বন্ধু ছিল। ও আমাকে এফসি গোয়া এবং জায়গাটার সম্পর্কে সুন্দর কিছু কথা বলে এবং তখন আমি বুঝতে পারি আমি তো এইরকমই পরিবেশ চাই। এছাড়াও আরমান্দো সাদিকু তিনি এফসি গোয়াকে নিয়ে তিনি যেটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন যে এখানে আমি কিছু জিততে চাই যাতে আমার সবার মনে থাকে। গোয়ার ক্লাবে একটা ট্রফি নেই, আমি সেই ট্রফিটা আনার জন্য লড়ব যা তারা এখনও জিততে পারেনি। এছাড়াও সাদিকু তিনি বলেন যে এখানে এফসি গোয়ার জার্সির প্রতি ভালোবাসা অনুভব করা যায়। এখানে ক্লাবের লোকেরা অনেক পরিশ্রম করে, তাই তাদের জন্য একটা ট্রফি খুবই প্রাপ্য। শুধু তারা নন, সমর্থকেরাও। তাদের সংখ্যা হয়তো বেশি নয়, কিন্তু তারা ক্লাবকে খুব ভালোবাসে। আমি এখানে মাত্র পাঁচ ছ মাস এসেছি, আমিও ক্লাবটাকে ভালোবাসতে শুরু করেছি। এছাড়াও সাদিকু তিনি মোহনবাগানকে নিয়ে তিনি যে বড় মন্তব্যটি করেছেন সেটা হলো, তিনি বলেছেন যে মোহনবাগান সমর্থকেরা ভারতের সেরা সমর্থক। মোহনবাগানে যে খেলবে সে মোহনবাগানকে কোনোদিনই ভুলতে পারবে না।
মোহনবাগান সমর্থকেরা যেমন মাঠে তাদের দলকে উচ্ছ্বাসিত করে, তেমনি খেলার শেষেও এক হাজার সমর্থক মাঠের বাইরে থাকে দলকে আরও উচ্ছ্বাসিত করার জন্য। তো মোহনবাগান সমর্থকেরা ভারতের সেরা সমর্থক আমি মনে করি। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তরুণ উইঙ্গার সৌরভ মণ্ডলকে বাকি মরশুমের জন্য লোনে গোকুলাম কেরালা এফসি খেলতে পাঠালো আই লিগে কেরালা ব্লাস্টার এফসি। তো চব্বিশ বছর বয়সী সৌরভকে পর্যাপ্ত গেম টাইম দিতে এমন সিদ্ধান্ত নিল কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টার এফসি এই প্লেয়ারটিকে গোকুলাম কেরালা এফসিতে লোনে পাঠালো। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।